জি জনাব, আমি আমার প্রশ্নটা জানতে চাচ্ছিলাম।
জি জি,
আমি যখন প্রথম ১ অক্টোবর ঐক্যবদ্ধ হই আপনাদের আন্দোলনে, তখন আমার স্থানীয় আমির আমাকে বলছিল যে আমাদের এখানে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করা হবে, এখানে কোরআনের কোনো বিনিময় নেওয়া হবে না। এবং আমি আমাদের আন্দোলনের মানে ইউটিউব চ্যানেলে আপনার একটা ভিডিও দেখলাম, যেখানে আপনি বলতেছেন যে আমাদের এইখানে দুইজন হুজুর আছেন যারা কওমি এবং যে আলিয়া মাদ্রাসার, তারা দুজন পড়ায়, তো তাদের বিনিময়টা কীভাবে দেওয়া হয়, তারা কীভাবে পারিশ্রমিক পান, আমি এই বিষয়টা জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আমাদের এখানে কয়টা দিন থাকলে ভালো হইতো, ওনাদের জীবনযাত্রা আপনি দেখবেন। আমার জানা মতে যিনি আছেন মাওলানা সাগর, কওমি মাদ্রাসা, সাগর কই, ওর যে পরিশ্রম করে এটা মানে অবিশ্বাস্য, আনবিলিভেবল, আনবিলিভেবল, কি বলবো আর। সারা দিন ভয়াবহ ওর যে কাজ করে, ভয়াবহ, ইটের কাজ, জোগালির কাজ, তারপর মাটি কাটার কাজ, কোনো কাজ বাদ নাই, কৃষিকাজ, লেবারের শ্রমের কাজ, সমস্ত কাজ সে করে। আর আব্দুল গনি, যিনি কই, গনি কই, আব্দুল গনি আমাদের ওই যে চালের যে ব্যবসা আছে সেখানের ও ম্যানেজার, তার দায়িত্বে আমরা চালের ব্যবসাটা দিয়েছিলাম, যদিও খুব বেশি সফলতার ইয়ে দেখাইতে পারতেছে না। যাই হোক, ও হলো চালের দায়িত্ব, চাল বিক্রি করে। আর সাগর, মৌলানা সাগর, ও তো আর কথা কি বলবো, আর কোনো কাজ বাদ নাই, রাজমিস্ত্রি, মাটি কাটা, জোগালির কাজ সব করে। তো কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রম বেশি করে, তবে ওই যে সাগরের কাজটা একটু বেশি কঠিন, কঠোর কাজ। ওই আব্দুল গনি আল কোরআনের মাস্টার্স তো, উনি বেশি বেচারা বেশি কাজ করতে পারে না, এই জন্য ওনাকে। আচ্ছা, আব্দুল গনি আবার কি কাজ করে দেখেন, ওটা ভয়ঙ্কর, ওটা হলো গাছ কাটার কাজ। একদিন আমি আব্দুল গনির গাছ কাটার অবস্থা দেখে আমি বলছি, ভাই তুমি গাছ কাটা লাগবে না, চালের গোডাউনে ব্যবসা করো, এটাই আমার জন্য যথেষ্ট। অনেক উঁচা গাছের মাথায় উঠে না, কোন দিন কোন দুর্ঘটনা ঘটে, ও গাছ কাটার কাজ করতো, গাছ কেটে কেটে গ্রাম থেকে এনে এগুলা হলো সমিলে বিক্রি করতো, সেখান থেকে যা আয় হতো এটা সংসার চলতো। এই হচ্ছে এই দুইজনের আয়ের ইনকাম, এই উৎস। তা আমাদের এখানে আসলে কিন্তু আমরা চেষ্টা করতেছি যে আল্লাহ রসুলের যেই সংস্কৃতি ওটা চালু করতে। যতক্ষণ না আমরা রাসূলুল্লাহর জীবনে ফেরত না যাব ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো মুক্তি নাই। এই হচ্ছে কথাটা। কোরআনের একটা আয়াত আছে দেখবেন, সেখানে আল্লাহ কোরআনে বলছেন যে যখন সালা কায়েম হয়ে যাবে, সমাপ্ত হয়ে যাবে, সেখানে কিন্তু হুজরাখানায় বসে থাকতে বলা হয়নি। আল্লাহ বলছেন আমার অনুগ্রহের সন্ধানে বেরিয়ে পড়ো। ইসলাম কিন্তু এরকম, নবীর শিক্ষা, করোনা ভিক্ষা, মেহনত করো সবে। যারা এই ওয়াজ করে তারা নিজেরাই ভিক্ষা করে খায়, তাহলে কেমন হইব? আমি গতকালকে একটা ইউটিউব চ্যানেলে একজন আলেমের একটা ইয়ে দেখলাম, আমার এত ভালো লাগছে আর কি বলবো আর। উনি মাদ্রাসার আলেম বসেন, উনি এই ডিমের ভিতরে মানে আন্ডার ভিতরে সিদ্ধ করে একটা সস দেন, সস দিয়া দৈনিক 10,000 টাকা রুজি করেন।
এটা কিন্তু আমার কাছে এই সংবাদটা পড়ে এত ভালো লাগছে, আমার কাছে এত ভালো লাগছে, আমি মানে আমন্ত্রণ জানাইতাম যে আমাদের এখানে দেখে যান। এই হচ্ছে ব্যাপারটা। আসলে মুসলমানরা যেদিন পরিশ্রমের দিকে মনোযোগ দিবে, আমাদের দেশে বলে আজাইরা আজাইরা খানা বন্ধ করবে, সেদিনে তাদের উন্নতি হবে, জাতিসংঘের কাছে ভিক্ষা করা লাগবে না। এই হচ্ছে ব্যাপারটা।